দর্শক আসসালামু আলাইকুম, সাধু জানছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার। তো আমরা রয়েছি আজকে শুক্রবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কিনা হচ্ছে আমরা সেটা তথ্যগুলো দেবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই ভালো আছি ভাই।
কত ভাই দাম?
দাম ভাই 76।
বেচা কিনা
বেচা কিনা ভাই বাজারে 65 64 দাম দেয়,
কত হলে বিক্রি করবেন লাস্ট?
6-7 হাজার।
6-7 হাজার। শাহীওয়ালের বাচ্চা, বয়সটা আনুমানিক কত মাস হবে? 5 মাস। শুনছিলেন 5 মাস বয়স হবে। সুন্দর একটি বাচ্চা শাহীওয়ালের, একেবারে কোয়ালিটি সম্পন্ন। চাচা কত বা দাম? চাচা কত দাম বা? কত দাম?
74
বেচা কিনা?
74 72 দাম।
72। 72 দাম দর্শক শুনছিলেন, 72 দাম।
আরে একসাথে কি হলো তোমরা?
শাহীওয়ালের মধ্যে ষাঁড় বাচ্চা। কত সেরা মাল কত?
হ্যাঁ, চাচ্ছি তো ভাই 82,
বেচা কিনা?
বেচা বিক্রি তো 76 কয়।
74 কয়।
ওই তাদের 76 চাইছি।
তো তোরা তো আচ্ছা 76।
এই হ্যাঁ
বয়স গৃহস্থ গৃহস্থ গৃহস্থ।
হ্যাঁ হ্যাঁ হয়,
আচ্ছা, বয়সটা আনুমানিক কত মাস হবে এটা?
বয়স আছে এই 7 মাস।
7 মাস।
হ্যাঁ
7 মাস। দর্শক শুনছিলেন 7 মাস।
দেখো বাবা, আগে গরু দেখো, নাম 82।
সুন্দর মানের কোয়ালিটি সম্পন্ন বাচ্চা,
তোল ভাই, ভালো করে তোল তো। এই ভাই আপনারাই বাজার শেষ করলেন। সময় বাজারে গরু থাকতো। দেখ রে, দেখ রে বোদা, দেখ রে, দেখ বোদা, গরু 100 100 দেখ, যেটাই হয় আমার কাছে ওটাই শোনা,
100 100। সুন্দর মানের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। চাও বেচা কিনা চাও?
চাষি ভাই 105 থাকি তখন
বেচা কিনা কত?
বাবা একেবারে 3000 কম 1 লাখ।
আচ্ছা,
কত রে?
কত চাইছেন
দাম চাওয়া দাম 65 ভাই, বেচা কিনে 7000 বলতেছে, 6000 বলতেছে, 5000 বলতেছে, মানে 56 57
বেচা কিনা? আর 56 57 বলে। কত হলে বিক্রি করবেন?
60 হলে দিব ভাই।
60 হলে বিক্রি করবেন। শাহীওয়ালের মধ্যে ষাঁড় বাচ্চা।
কত দাম? কত
80 দাম ভাই, 75 দাম।
বেচা কিনা? 75। আমরা এখানে চমৎকার চমৎকার ভোল্টেজের বাচ্চা, একেবারে সুন্দর মানের কোয়ালিটি। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আপনি 1000 গরু নেবেন? 1000 নেবেন?
কোনটা? এটা 1000
জি ভাই।
কত? 61।
ভাই 71 দাম দিচ্ছি ভাই, 59 দাম।
ও আচ্ছা,
ওটা পারবা লাগে।
দর্শক শুনছিলেন এখানে।
বাচ্চাটা ছোট বাচ্চা নয় ভাই, বাচ্চাটা গেলে ছোট নয়।
আরে এই তিনটা লটে কত ভাই? এই তিনটা লটে কত?
9000
হ্যাঁ
দামই তো চাইছে ভাই 2000।
দেখছিলাম এখানে,
কত চাইছি? 5000 4 কিনে আছে, 5000 তো দামই
আমরা দেখছিলাম লটটা এখানে। তিনের লটটা কত?
এই লটটা হলো 55 করে।
55 করে পিস। বেচা কিনা?
বেচা কিনা দাম সব 60 62।
আচ্ছা, চমৎকার একটি শাহীওয়ালের বাচ্চা, বেশ সুন্দর মানের কোয়ালিটি। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কত চাইছেন ভাই?
ভাই 95 92 চাইছি আর হ্যাঁ
বেচা কিনা? বেচা কিনা কত লাস্ট?
আচ্ছা পার হলে দেবো।
80 পার হলে দেবে দর্শক, 80 পার হলে দিবে। শাহীওয়ালের
দেখো না ভাবো 10 টাকা।
ষাঁড় বাচ্চা। দেখছিলাম আমরা চমৎকার শাহীওয়াল জাতের ষাঁড় বাচ্চা, একেবারে কোয়ালিটি সম্পন্ন।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
জোড়া কত ভাই? জোড়া কত?
জোড়া চা দাম 1,22,000 ভাই, 16 হলে দেবো ভাই।
বেচা কিনা হলে হলে দিব। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন? নাম্বারটা বলেন তো একটু আমাদের।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই। 019 42 39 05 74।
হ্যাঁ হ্যাঁ, শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, দুটাই নেপালি গির। নেপালি গির, চমৎকার চমৎকার শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম। এটা কত বড় ভাই? এটা
ভাই চাষি 65, দাম করছে 50 52,
বেচা কিনা টার্গেট কত?
টার্গেট 55 হলে দেবো।
55 হলে দিবে। দর্শক শুনছিলেন, 55 হলে দিবে শাহীওয়ালের ষাঁড় বাচ্চা। এটা কত দাম? এটা একই দাম 55। দেখছিলাম আমরা এখানে 55, একই দাম। কত ভাই, কত দাম?
ভাই দাম 55, বেচা কিনা 50 ভাই।
বেচা কিনা 50,
হ্যাঁ দাম বলতেছে 48 48.5।
48, 48.5 বলা।
হ্যাঁ ভাই।
নেপালি, নেপালি, নেপালি গির, নেপালি গির। এ মিজানুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
আজকে কয়টা কালেকশনে ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তিনটি ভাই।
তিনটি। Number 1 brand.
দেখতে দেখতে বেচা হয়ে যাবে, যে ঘর সেনা নেবে আমার উপর দাম দেয় ভাই। আমার সেনার দাম কত? বাচ্চা টাকা দেয়, ভালো বাচ্চা না হলে নিয়েন না, কোনো ফুট টাকা দেবো না।
কি হচ্ছে? কি কত বলছেন? কত বলা?
বলুক।
আর এইটা কত বেচা কিনা?
এটা 65 দাম, 60 দাম।
ওই পাশেরটা
ওটা 60 দাম,
ওইটা কত হলে বিক্রি করবেন?
ওটা 8,000 হলে বিক্রি হইব।
এইটা?
6,000।
আচ্ছা, এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
দিতে পারবো ভাই।
নাম্বারটা বলেন তো একটু আমাদের।
01786 958439।
হ্যাঁ।